দর্শক, আমবাড়ী হাটে রয়েছি আমরা শুক্রবার 18 এপ্রিল 2025 আজ। আর শুক্রবার সোমবার হাট বসে উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। কোনটা কয়টা দাম চলছে?
এই সব দাম বলছে, কিন্তু দাম বেশি যাচ্ছে ওরা।
দাম বেশি যাচ্ছে। কত করে বলা হয়েছে?
ওরা 1 লাখ 10 18 চাই জোড়া, এই জোড়া চাই 1 লাখ 22।
এই জোড়া 1 লাখ 22।
22 এটা বলছি 5।
বললেন কত? 1 লাখ 5।
5।
1 লাখ 5 বলা হয়েছে এই জোড়া। আর এই জোড়া
ওই জোড়া বলছি অনেক কম, 2000 বলছি।
2000 বলতে 1 লাখ 2।
1 লাখ 2 বলছি।
শেষে কত চায়?
ওরা অল্প চাই 10-এর উপরে।
শেষে কত ভাই, কত দেওয়া যাবে? হ্যাঁ, 15। 1 লাখ 2 দাম বলা হয়েছে, আর 1 লাখ 15 দাম চাচ্ছে। আর ওটা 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 56 চাওয়া, বেচা বেচা 52। আর এই জোড়াটা কত হলে দিবেন লাস্ট? হ্যাঁ, 10।
তখন মেয়ে এক করে ভিডিও চালো।
48 কইছে।
48 কইছিল, পাগলা এসে
কত কত কইছিল?
4000 কইছিল ভাই।
4000 লোয়ায় 48 কইছিলাম। আর
হয় হয়,
কত?
তুই 4000 চাইছিলি, তুই 4000 চাইছিলি।
কে 4000 চাইছিল? আপনি 4000 কইছে, আমি 7000 চাইছি।
না, 7000 চাই,
না না,
7 বলতে 57।
হ্যাঁ
57 চাইছিল।
আর বলা হয়েছে কত?
48 কইছিলাম, পুরো 50 ধরা পড়ছে, 50।
49।
54 করে 50 ভাই, ভয় করার দরকার না, ভয় করেন না, আলামিনের কথা ভয় করেন না,
49 হলে এইটা বিক্রি করতে চাচ্ছে। ইয়া 49 দাম বলা হয়েছে।
ভয় করলে আলামিনের কাছে আসেন না।
আর 54, 54 লাস্ট 54 চাইছো?
না চাইনি কইছে, পরে আমার কথা উল্টাছে।
আচ্ছা,
54 কইছে, 54 কইছে ভাই।
এখানে কোনটা বলছিলেন? কত বলা হয়েছিল সাদাত ভাই? 60। কত লাস্ট কত চাইছে?
ভাই কথা 66 করছে, ভাই আমি মুই কথা 61 দিব।
61 দিবেন বলছেন, ভাই বলছে 66 বলছে, তাও দেয় নাই। তাহলে লাস্ট 66 ভাই, 66 দেওয়া যাবে নাকি? 66 বলছে, তাও দেন নাই।
শেষ সময়
আর এই জোড়াটা ভাইয়া লাস্ট কত দেওয়া যাবে? 105। বিক্রির দাম 100 কত? 102। 102 হলে এই দুইটা বিক্রি করতে যাচ্ছে। তো দর্শক আমরা এই পাশে যে গরুগুলো দেখছি এগুলো কিন্তু বিক্রি হয়ে গেছে আমবাড়ি হাট থেকে।
বড় জাতের বড় জাতের
আর এই গরুগুলো কিনেছেন কিন্তু আমাদের এই ভাইজান। আসসালামু আলাইকুম ভাই। তাহলে ভাই কোথা থেকে আসছিলেন বললেন?
আমার নওগাঁ থেকে আসছে।
আপনি নওগাঁ থেকে। টার্গেট ছিল কয়টা কেনার?
টার্গেট তো আরো ছিল, কিন্তু তারপরেও যা হয়েছে ভালো হয়েছে, এরকম টার্গেট ছিল আর কি।
এরকম টার্গেট 4-5টা হলে হতো।
4-5টা হলেই হতো আমাদের বর্তমানে। আমরা নতুন তো, নতুন মানে
নতুন। শেষমেশ কয়টা হলো?
পাঁচটা।
5টা।
5টা হলো। আচ্ছা সাদাত ভাই দেখি আমরা একটা করে দেখি। এটা কত কিনলেন?
এটা 63,500,
63,500। আচ্ছা এটা তার পাশেরটা ভাই?
এটা 58.5।
এটা 58.5। এটা 58.5।
আর নলি কম্বল ঝুল নাবি,
নারী কম্বল ঝুল সব পারফেক্ট আছে।
হ্যাঁ পারফেক্ট।
58.5 হয়েছে এইটা। আর ওটা
এই দুটো নেওয়া হচ্ছে 1,12,500, মানে 56,250 টাকা পিস।
1,12,000, 56,250 টাকা পার পিস। আচ্ছা আর এটা?
এটা 51, এটা বকনা মুন্ডি দাঁত, শিং হবে না কোনোদিন, শিং নাই।
এটা 51 বকনা মন্ডি জাত। তাহলে এইটা হলো কত বললেন?
51,
51। আপাতত এখানে 5টা।
পাঁচটা।
ট্রাক ভাড়া কত হয়েছে? ট্রাক ভাড়া?
ট্রাক হয় না, গাড়ি ভাইয়ারে গাড়ি আছে।
ও আপনারা রিজার্ভ নিয়ে আসছেন 5,000 টাকা, মানে আপ ডাউন যাওয়া আসা।
হ্যাঁ 5,000 টাকা খরচ করে। হ্যাঁ ওই গাড়িতে চলে যাবে।
আচ্ছা ওই গাড়িতে চলে যাবে। আচ্ছা টোটাল কতগুলো মাল কিনছেন?
অনেক কয়েকজনকার জন্য কিনছি।
বেশ কয়েকজনের জন্য কিনছেন, মানে পর্যায়ক্রমে একে একে কিনতেছেন।
হ্যাঁ বেশ কয়েকজনকার কিনতেছি। এটা শেষ সময় কিনলাম।
এটা শেষ সময় কিনলেন। তো সব মিলিয়ে আজকের বাজারে কি অবস্থা?
আছে মোটামুটি নিয়ন্ত্রণে আছে, কিন্তু বাজার ঈদের পর একটু বাড়তে পারে আরো। ঈদের আগে একটু বাজার কম আছে, কিন্তু বড় গরুর চাহিদা বেশি এখন ঈদের সামনে।
এই যে পরে হ্যাঁ গরুর চাহিদা বেশি। আচ্ছা আচ্ছা
ঈদের পর ফিরে এই গরুটার চাহিদা বেশি যাবে।
চাহিদা বেশি যাবে,
এই চাহিদা বেড়ে গেলে এগুলো 2-3 হাজার টাকা করে বেড়ে যাবে।
রেট বাড়ে যাবে। আচ্ছা তো কেনাকাটার সাথে আছেন, যোগাযোগ নাম্বারটা দেন আমাদের।
হ্যাঁ কেনাকাটার সাথে 01723046593।
হ্যাঁ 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 আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক ধন্যবাদ সকলকে।